গত আঠারো তারিখে দৈনিক ডেইলি স্টার অনলাইনের একটি নিউজের প্রতি আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। সেখানে দেখা যাচ্ছে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক লেখা একটি ব্যানার নিয়ে দশ জন মানুষ সংসদ ভবনের সামনে প্রতিবাদ জানাচ্ছেন। তারা কেন প্রতিবাদ জানাচ্ছেন? তারা প্রতিবাদ জানাচ্ছেন কারণ এনটিসিবি অফিসের সামনে আদিবাসী ছাত্র জনতার উপরে স্টুডেন্ট ফর সভারেন্টির নামক সংগঠনের যে হামলা এবং পরের দিন তাদের সচিবালয় ঘেরাও কর্মসূচিতে পুলিশের যে লাঠিচার্জ, সেটির বিপরীতে সংসদ ভবনের সামনে তারা বিক্ষোভ সমাবেশ করছেন। বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ককে আমরা দেখতে পেয়েছি বিগত দিনে তাদের কণ্ঠস্বর ছিল জনতার কণ্ঠস্বর, তারা জনগণের কথা বলেছেন, মানুষের পক্ষে কথা বলেছেন, সরকারের বিরুদ্ধে কথা বলেছেন। কিন্তু হঠাৎ করে তারা অনেকটা নিশ্চুপ হয়ে গিয়েছিলেন, তাদের অনেকদিন আমরা কোনো কথা শুনতে পাচ্ছিলাম না। কিন্তু একটি বিষয় আমার খুব খটকা লেগেছে, সেটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের শিক্ষকরা বিক্ষোভ করবেন, তারা সংসদ ভবনকে কেন বেছে নিলেন? বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বিক্ষোভ করলে তো বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে করা উচিত, শাহবাগে করা উচিত, রাজুর সামনে করা উচিত, টিএসসিতে করা উচিত বা অমর একুশের নিচে করা উচিত। তারা বিশ্ববিদ্যালয়ে বাদ রেখে কেন সংসদ ভবনকে পছন্দ করলেন সেটির কোনো কারণ আমি খুঁজে পাচ্ছি না। এখন তো সংসদ বর্তমান নেই, সংসদের সদস্যরা নেই, তাহলে সংসদ ভবনের সামনে বিক্ষোভ করে আসলে তারা কাকে দেখাতে চাইলেন আমি আসলে বুঝতে পারিনি। আরেকটি ব্যাপার, কোনো ঘটনায় যদি কেউ বিক্ষোভ প্রদর্শন করে তাহলে তাদের হাতের ব্যানারে উক্ত ঘটনা লেখা থাকে, কিন্তু বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের যে ব্যানারটি তারা ধরে আছেন সেখানে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক লেখা। এটা তো নিজেদের ব্র্যান্ডিং করা হলো বলে আমার মনে হচ্ছে। সে বিষয়ে একটু বিস্তারিত জানতে পারলে হয়তো আমারও সুবিধা হতো। ক্ষুদ্র নৃগোষ্ঠীর ছাত্রছাত্রীদের উপরে যে হামলা, তার প্রতিবাদ করেছেন, তাদের শাস্তি চেয়েছেন, তাদের পরিচয় জনসমক্ষে প্রকাশ করতে বলেছেন এবং বিক্ষোভের যে জায়গা পছন্দ করেছেন তারা, সেটি আসলে কি কারণে করেছেন এটি প্রশ্নের অবকাশ রাখে। এটির কি অন্য কোনো কারণ থাকতে পারে? যেমন বিগত দুই তারিখে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশন উইং থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে বর্তমান সরকার ও রাষ্ট্রের বিরুদ্ধে অপপ্রচার ও প্রোপাগান্ডা প্রতিরোধের পদক্ষেপ গ্রহণ এবং এ বিষয়ে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষার্থী সংশ্লিষ্ট থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে এবং সেটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর কথা। শিক্ষক নেটওয়ার্ক কি এই বিজ্ঞপ্তির জন্যই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাদের কার্যক্রম পরিচালিত না করে সংসদ ভবন বেছে নিলেন? বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তাদের কার্যক্রম সংসদ ভবনের সামনে পালন করছেন, সেটি আসলে খুবই দৃষ্টিকটু। সেটি আসলে আমার বোধগম্য হচ্ছে না। আপনারা কি ভাবছেন?